আসসালামু আলাইকুম। অনেক আপুরা কিন্তু জিজ্ঞেস করেন অগ্রিম কোনো প্রকার টাকা নেননি কিনা। আমরা কিন্তু ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনাদের প্রতিনিয়ত নিত্য নতুন কালেকশন দিয়ে আসছি, তাও একদম রিজনেবল প্রাইসে। প্রত্যেকটি ড্রেসই কিন্তু হোলসেল প্রাইসে পাচ্ছেন। এটা হবে আরেকটি ড্রেস, মাইক্রোসিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে পাচ্ছেন। এটা হবে ফ্রন্ট পার্টটা, যারা ব্যাক পোর্শন দেখতে যাচ্ছিলেন এটা হবে ব্যাক পার্ট। সফট একটা ফেব্রিক্স এর মধ্যে কিন্তু এই ড্রেসটিও পাচ্ছেন। একদমই হাতছাড়া করা যাবে না, যেহেতু রিজনেবল প্রাইসে প্রতিনিয়ত আপনাদের নিত্য নতুন কালেকশন দিয়ে আসছি আমরা। দেখেন খুবই সুন্দরভাবে ডলার ওয়ার্ক করা থাকবে, এগুলো কিন্তু ডলার বসানো, ঠিক আছে, সরি মিরর বসানো, রিয়েল মিরর বসানো থাকবে, জারি সুতা কম্পিউটার এমব্রয়ডারি করা থাকবে নেক পোর্শনের মধ্যে। স্লিভসের পার্টটা ফুল হাতা স্লিভস পেয়ে যাচ্ছেন আপনারা, ফুল ডিজিটাল প্রিন্ট করা থাকবে, রং কস 100% গ্যারান্টি থাকবে। এটা হবে দামানের প্যানেলটা, জাস্ট দেখেন কত সুন্দরভাবে জারি সুতার কাজ করা, রিয়েল মিররের ওয়ার্ক করা থাকবে। খুবই চমৎকার ক্যাটাগরির একটি ড্রেস, প্রাইসও কিন্তু দিচ্ছি একদমই হাতের নাগালে। এটা হবে সালোয়ারটা, এটা হবে টপিটার ফেব্রিক্স এর মধ্যে আপনারা ফ্রি সাইজের একটা এলাস্টিক সহকারে সালোয়ারটি পেয়ে যাচ্ছেন। সালোয়ার যে কোনো বডি মেজারমেন্টের উপরে করতে পারবে। সালোয়ারের নিচের প্যানেলে খুব সুন্দরভাবে কিন্তু এরকম লেস ওয়ার্ক করা থাকবে। সেলাই ফিনিশিং থেকে শুরু করে সবকিছু টপনচ দিচ্ছি। এটা হবে দোপাট্টাটা, জর্জেট ফেব্রিক্স এর মধ্যে দুপাট্টাটি পেয়ে যাচ্ছেন। 2.5 হাত বহর, 5 হাত প্লাস লম্বা একটি দুপাট্টা। পুরো দুপাট্টা জুড়েই কিন্তু ড্রেসের সাথে ড্রেসের নেক প্যানেলের যে ডিজাইনটা, সেই ডিজাইনের মধ্যেই করা, ফুল ডিজিটাল প্রিন্ট করা থাকবে। পুরো দুপাট্টা জুড়েই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। সেকেন্ড যে কালারটি হবে এটা হবে ব্ল্যাক কালারের মধ্যে। দুইটি কালার কম্বিনেশনে কিন্তু এই ড্রেসটি আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারছেন। দেখেন এটা হবে ফ্রন্ট পার্টটা, এটা হবে ব্যাক পার্টটা। কত সুন্দর একটি কাজের ড্রেস, একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। ডিজাইনটা একটু ভিন্ন হবে, হ্যাঁ, হোয়াইটের ডিজাইনটা একরকম, ব্ল্যাকের ডিজাইনটা আরেক রকম হবে, বাট ড্রেসের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। জানি না ভিডিওতে কিরকম কি দেখছেন, বাট হাতে পেলে খুশি হয়ে যাবেন। প্রাইস অনুযায়ী বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট দিচ্ছি, এতটুকু বিশ্বাস রাখতে হবে। এটা হবে জাস্ট হিপ থেকে নিয়ে দামান পর্যন্ত। জাস্ট দেখেন ডিজাইনটা দেখেন, জারি সুতা কম্পিউটার এমব্রয়ডারি কাজ করা, রিয়েল মিরর ওয়ার্ক করা থাকবে। ব্ল্যাকের মধ্যে পিঙ্ক কালারের কম্বিনেশন খুবই চমৎকার লাগছে। এটা হবে সালোয়ারটা, অনেক বড় একটা সালোয়ার, ফ্রি সাইজের সালোয়ার, এলাস্টিক সহকারে। ও সালোয়ার ফেব্রিক্সই আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন কটন ফেব্রিক্স এর মধ্যে সালোয়ারটি। এটা হবে দুপাট্টা, 2.5 হাত বহর, 5 হাত প্লাস লম্বা একটি দুপাট্টা, জর্জেট ফেব্রিক্স এর মধ্যে দুপাট্টাটি পাচ্ছেন আপনারা। পুরো দুপাট্টা জুড়ে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। রং কস 100% যেহেতু গ্যারান্টি দিচ্ছি, তা আপনারা রাফ ইউজ করতে পারেন, কোনো প্রকার কাপড় থেকে রং কস কোয়ালিটি প্রবলেম হবে না। সকালে ভালো থাকবেন, মেহেক ব্র্যান্ডের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।